আসসালামু আলাইকুম, আরিফ মেশিনারিজের পক্ষ থেকে আজকে আপনাদের একটা 28 নাঙ্গলের চেনের জায়গার প্রিমিয়ামের ভিডিও দেখাবো। তো আমাদের এই প্রিমিয়ামগুলা অনেকজন আমাদের গাড়ি বেচার সময় আমাদের কাছে কমেন্ট করেন যে এই প্রিমিয়াম আছে কি না। তবে এই প্রিমিয়াম আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। তো এই প্রিমিয়ামগুলার সেটগুলা আপনাদের দেখাবো। এই প্রিমিয়ামগুলা হচ্ছে সাইফেং ২৮ নাঙ্গলের প্রিমিয়াম। আপনার 18 ব্লেটের গাড়ির যেখানে চেন থাকে, 28 নাঙ্গলের প্রিমিয়াম থাকে। তো এই প্রিমিয়াম দুটো আপনার সেটিং হবে মাঝখানে, আর এই একটা আসবে এই সাইডে, আর একটা বসবে এই সাইডে। মানে এইটা পুরো একটা সেট, এই চারটাতে একটা সেট, এই চারটা এক জায়গায় থাকে। আর একটা প্রিমিয়াম এইটা মিনি গিয়ার বক্স যেখানে বলা হয়, 16 প্রিমিয়াম, অর্থাৎ 16 প্রিমিয়াম যেখানে থাকে ওই প্রিমিয়ামের জায়গায় এই প্রিমিয়ামটা ব্যবহার হয়। তো আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করব, তবে আমাদের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা বাজার। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দেবেন। অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কোরিয়ার সার্ভিসে আমরা দেওয়ার চেষ্টা করব বা দেব। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই প্রিমিয়ামগুলা কোরিয়ার সার্ভিসে দিয়ে থাকি এবং যারাই নেবেন আমরা এই প্রিমিয়ামগুলা কোরিয়ার সার্ভিসে আপনাদের দেওয়া হবে। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সালাম।